অবশেষে ওসমান হাদির খুনি ফয়সাল তার মা বাবাকে বাঁচাতে আত্মসমর্পণ করে আজকে আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি এদিকে আজ উসমান হাদি মামলার প্রধান আসামি ফয়সাল তার মা বাবাকে বাঁচাতে আত্মসমর্পণ করে রিমান্ডে অনেক কিছুই স্বীকার করে দশ জন আসামির নাম বলে আজকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলায় গ্রেপ্তার সঞ্জয় চিমিশ ও মোহাম্মদ ফয়সাল আদালতে নিজেদের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন গোটা দেশ যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ছে ওসমান হাদিরা প্রাণ দিচ্ছে ঠিক তখনই বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর এক অভিযোগ এবার ওসমান হাদির খুনের সাথে জড়িত থাকায় মির্জা আব্বাসকে দল থেকে বহিষ্কার করলেন তারেক রহমান র্যাব জানায় হাদিকে হত্যা চেষ্টায় জড়িত দুই প্রধান আসামি এখনো দেশের ভেতরেই অবস্থান করছে শুধু তাই নয় এই মামলায় ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে গ্রেপ্তার করেছে র্যাব ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারী দুই সহযোগীকে ভারতে গ্রেপ্তার করা হয়েছে রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের এমন দাবির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আরো পাঁচ জনকে গ্রেপ্তারের দাবি ছড়িয়ে পড়ে ওসমান হাদিল হত্যাকারী উনি দুবাইতে ভারতে নয় বাংলাদেশে মির্জা আব্বাসের বাসায় রয়েছে। বাংলাদেশের বর্তমান টপ অব দা ইস্যু ওসমান হাতির হত্যা যা ঘিরে শুরু থেকেই তৈরি হয়েছিল সম্মানিত দর্শক নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল তার আগে ছোট করে একটি অনুরোধ আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চলুন দর্শক একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি মা বসে আরে ভাই আমি জেলখানে খবর নিচ্ছি তাদের ওখানে যাবো আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানে খবর নিচ্ছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি ওয়ান সিক্সটি ফোর না দেন তাহলে আমরা আবার আপনাদেরকে রিমান্ড আনবো এবং তখন কিন্তু আমরা টর্চার করবো তাহলে কি করবো যারা জীবনে কোনোদিন প্রথম জেলখানে গেছে কি মানে এগুলো কি আপনারা কি পাইছেন যে আমি মার্ডার করছি প্রমাণ কোথায় আপনাদের কাছে যে আমি ওকে মার্ডার করছি আপনার কাছে কি ধরেন

যাবে জিজ্ঞাসা করেন যে গেঞ্জি কার কাছে বানিয়েছে পতাকা কার কাছে বানিয়েছে জিজ্ঞাসা করেন এই খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দেবেন দেন আপনাকে তার তো কিছু করে নেই হ্যাঁ পুলিশ সব জানো কোথা থেকে পিস্তল উদ্ধার করছেন আমার ছেলে ওকে ফাঁসায় নিয়ে গেছে কোথা থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে না

হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন যে সাদিক কামরে মেবি জামাতের মধ্যে ও খুব আপসেট ছিল যেহেতু ও জামাতের প্রোডাক্ট আমাকে ভালো বলেছিল যে ভাই আমার খুব মনে হয় কষ্ট হয়ে যাবে আমি আরো বলছিলাম ফাইজলাম করে যে মির্জাবাস ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জাবাস ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যা দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন এটা আমি একবার ফাইজলাম করতে করতেই বলছি তো বলছে ভালো তো ভাই যদি টাকা দেয় তাহলে তার নিবচন করা লাগবে না তো দেশের প্রেক্ষাপটে এক নজির মর্নিল ইনক্লা মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হতা হতাকাণ্ডের সাথে জড়িত থাকার প্রাথমিক তথ্য প্রমাণী ভিত্তিতে ও দলের সদস্য থেকে বহিষ্কার দলের রহমান বিকেলে এক জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয় এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলে তোলপা শুরু হয়েছে এবং বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের শুদ্ধি অভিযানের ইঙ্গিত পাওয়া যাচ্ছে গত আঠারো ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ওসমানদের মৃত্যুর পর থেকেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হত্যার নেপথ্যের খুঁজ দিয়ে মরিয়া হয়ে ওঠে পুলিশ তদন্তে গ্রেফতার হওয়া প্রধান অভিযুক্ত দাউদ খান ও তা সহযোগীদের জবানবন্দিতে উঠিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য গোয়েন্দা সূত্রের দাবি ডিজিটাল ফরেন্সিক রিপোর্টে একটি কথোপকথনের রেকর্ড উদ্ধার করা হয়েছে যেখানে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা ও অর্থানের বিষয়ে মির্জাব্বাসের পক্ষ সংশ্লিষ্টতার ইঙ্গিত পাওয়া গেছে যদিও তদন্তের এই প্রাথমিক পর্যায়ে তাকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়নি কিন্তু নৈতিক ও রাজনৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে বিএনপি এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে সংবাদ সম্মেলনে বিএনপির পক্ষে সিনিয়োগ মহাসচিব বলেন বিএনপি একটি গণতান্ত্রিক দল দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি সেখানে কোনো অপরাধী ঠাই নেই সে যত বড় নেতাই হোক না কেন ওসমান মতো একজন উদীয়মান নেতা রক্ত বিথা যেতে দেব না ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মির্জাপাসকে দলের সকল পক্ষ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলো তিনি আরও জানান তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিএনপি বিষয়ে জিরো টলারেন্স নীতি বজায় রাখবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্তের পিছনে তিনটি প্রধান কারণ থাকতে পারে জনরস প্রশমন ইনক্লাব মঞ্চের সাথে সম্পর্ক দলের অভ্যন্তরীণ সংস্কার বহিষ্কারের আদেশের পর মির্জাপাসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি তবে তার ঘনিষ্ঠ সূত্রগুলো দাবি করছে এটি একটি গভীর ষড়যন্ত্র এবং তাকে রাজনৈতিকভাবে হেয় করতেই এই তথ্য সাজানো হয়েছে তিনি আইনি এই অভিযোগ মোকাবিলা করবেন বলে জানা ছড়িয়ে পড়ার পর শাহাগ ও বিজয়নগর এলাকায় ইনক্লাব মঞ্চের সমর্থকদের পক্ষ থেকে শুধু বহিষ্কার ব্যানারের পিছনে যেন খুনিরা আশ্রয় না পায় অন্যদিকে মির্জাপাসের পাসের নির্বাচনী এলাকায় শাহানপুর ও দক্ষিণ ঢাকায় তার অনুসারীদের মধ্যে চাপা উত্তেজনা লক্ষ্য করা গেছে রাজধানী গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অতিরিক্ত পুলিশ ও বিজিবি করা হয়েছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে এই হতাকাণ্ডের মামলাটি এখন

মনোযোগ দিয়ে হেডফোন লাগিয়ে যদি শোনেন তাহলে ফিল করবেন তার ব্যাকগ্রাউন্ডে সেই নয়েজ গুলা সেই নয়েজ গুলো আপনি যদি খুব ভালোভাবে ক্যাচ করেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের আপনার পুরাতন বাসের হরন ইভেন বাংলাদেশের মানুষের কিংবা গুলি স্থানের যে জিরো পয়েন্টে বাংলাদেশের বাংলাদেশের মানুষের যে একটা চিল্লা চিল্লি যে একটা নয়েজ ব্যাকগ্রাউন্ড সাউন্ড সেটা কি আপনি ফিল করবেন আদির হত্যাকাণ্ডর এই ব্যাকগ্রাউন্ডের সাউন্ড থেকে ইভেন বাংলাদেশের রিস্কার সাউন্ড কোথায় থেকে আসবে দুবাইতে কি রিস্কা করবে নাকি হ্যাঁ আচ্ছা বাদ দেন দুবাইতে হরন দিতে পারবে

আপনার যেই টেকনোলজি এটা দিয়ে আপনি মুহূর্তেই কম্পিউটারে বা পিসিতে সেই ধরনের একটা ডুপ্লিকেট ভিসা আপনি সহজেই মনে করেন বানিয়ে নিতে পারবেন কাজে এটা প্রমাণ করে না যে উনি দুবাইতে রয়েছে কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় কথা এখন তাহলে কি হবে বাংলাদেশের মানুষ থেকে শুরু করে সকলেই যে বর্তমান বলা বলি করতেছে যে উসমান হাদির এই হত্যাকারী ফয়সাল উনি মির্জা আব্বাসের বাসায় রয়েছে এটাকে তদন্ত করে ভালোভাবে দেখতে হবে এটাকে ভালোভাবে তদন্ত করে দেখতে হবে উনি এই কথা পর্যন্ত বলেছে যে উসমান হাদিকে উনি হত্যা করেন যখন নাকি হত্যা করেছে উনি নাকি সেখানে গিয়েছিল শুধুমাত্র ওসমান হাদিকে পাঁচ লক্ষ টাকা উনি দিয়েছিল সরকারি কোন একটা কাজের জন্য সেই কাজটা যাতে উনি পান বা উসমান হাদি যাতে সেই কাজটা তাকে দিতে পারে সেই কাজের বিনিময় নাকি পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়েছে তাহলে তিনি তাহলে উনি দেশ থেকে চলে কেন যাবে এবার আসুন উনি লাইভে এসে আরেকটি কান্নাকাটি করে বলেছে যে ওনার ভাইনা নাকি আপনার ওনার ফোনটা নাকি হারিয়ে ফেলেছে আচ্ছা ধরে গেলাম যে ওনার ভাইনা ফোনটা হারিয়ে ফেলেছে তাহলে উনি কেন পলাতক উনি যদি ফোন নাই করে থাকে উনি যদি সেখানে নাই গিয়ে থাকতো ওনার বাইক যদি আরেকজন ব্যবহার করে থাকতো উনি তো আইনের উপর শ্রদ্ধা রেখে সেটার মোকাবেলা করে যে আমি উসমান হাদিকে হত্যা করিনি আমার বাইটা অমুক বন্ধ নিয়েছে এই হচ্ছে তার তথ্য প্রমাণ আপনারা ওকে পড়েন কেন সেটা তথ্য প্রমাণ দেয়নি আর এই যুগে এসে ওনার ভাইদা নাকি ফোনটা হারাই ফেলবে সেটা মানা যায় ধরেন মেনে নিলাম তাহলে সেই ফোনে থাকা যে সিমটি ছিল সেই সিমটিকে আপনি পুনরায় উদ্ধার করতে পারতেন না কাস্টমার কেয়ারে গিয়ে সেই সিম কোম্পানিকে হ্যাঁ পারতেন কিনা যদি আপনি খুন নাই করে থাকতেন অবশ্যই আপনি আইনের উপর শ্রদ্ধা রাখে সেটার মোকাবেলা করতেন তাই নাকি সবকিছু প্রমাণ করে উনি বাংলাদেশে রয়েছেন আমাদের বাংলাদেশের যে আপনার তদন্ত কমিশন রয়েছে এটাকে আরো ভালোভাবে নিখুঁত ভাবে তদন্ত করতে হবে তাহলেই আসল হত্যাকারীকে বা উনি বর্তমান বাংলাদেশের কোন জায়গায় রয়েছে নাকি মির্জা আব্বাসের বাসায় রয়েছে নাকি ফখরুলের বাসায় রয়েছে নাকি আপনার কি বলে জামাতের আমিরের বাসায় রয়েছে না কার বাসায় রয়েছে তাহলে কিন্তু এটা প্রমাণ পেয়ে যাবেন

এটাকেও খুব ভালোভাবে তদন্ত করতে হবে যেহেতু বিষয়টা সম্পূর্ণ ভাবে আওয়ামী লীগের উপর বাইবার চাপিয়ে দিচ্ছে সেটা খুবই তুচ্ছ একটা বিষয় কারণ উসমান হাদির মতো এইরকম একটা মানুষকে আওয়ামী লীগ মারবে সেটা কি বলবো তারপর আবার মানে এই সরকারের প্রায় দুই বছর হয়ে গেছে ক্ষমতায় আসে গোটা দেশ যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ছে ওসমান হাদিরা প্রাণ দিচ্ছে ঠিক তখনই বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর এক অভিযোগ অ্যাক্টিভিস্ট পিনাকে ভট্টাচার্য বলেছেন নব্য আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছে বিএনপি এমনকি আওয়ামী লীগের বিদায়ের পর তারেক রহমানের কাঁধে ভর করে বাংলাদেশে আবারও আধিপত্যবাদ বিস্তার করার অপচেষ্টা করছে ভারত সে লক্ষ্যে খালেদা জিয়ার জানাজার দিন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নাকি তারেক রহমানের সাথে সংসদ ভবনের একটি কক্ষে চল্লিশ মিনিট মিটিংও করেছেন এরপরে প্রশ্ন উঠতে শুরু করেছে বিএনপি কি তাহলে এদেশে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে নব্য ফ্যাসিস্টের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে সংসদ ভবনের বদ্ধ রুমে এস জয়শঙ্করের সাথে কি মিটিং হলো তারেক রহমানের চলুন দেখে নেওয়া যাক এস জয়শঙ্কর বিশ্বের সর্বাধিক ক্ষমতাধর পররাষ্ট্রমন্ত্রীদের একজন খুবই আলট্রা এগ্রেসিভ একজন ডিপ্লোম্যাট হাইপ্রোফাইল এজেন্ডা ছাড়া কোনো দেশে ট্রাভেল করেন না অনেকেই সেদিন অবাক হয়েছেন তিনি বাংলাদেশে আসবেন শুনে এই ধরনের ইস্যুতে সাধারণত একটা বিবৃতি দিয়ে বসে থাকেন উনি কিন্তু তার বাংলাদেশে আসার খবরে মরে চড়ে বসে রাজনৈতিক বিশ্লেষকরা সবাই বের করার চেষ্টা করতে থাকেন কেন তিনি বাংলাদেশে এসেছেন সেদিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর শেষ বিদায় জানাতে আসেন এবং ভারতের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আনা শুভবার্তা তারেক জিয়ার হাতে হস্তান্তর করেন এতটুকু পর্যন্ত ঠিক আছে কিন্তু পাকিস্তান নেপাল ভুটান আরও অনেক দেশের পররাষ্ট্রমন্ত্রীরা আসেন তারা সবাই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছেন কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিশেষ সামরিক বিমানে চড়ে তেজগাঁও সামরিক বিমানবন্দরে নামেন প্রশ্ন উঠেছে এস জয়শঙ্কর একজন বেসামরিক লোক কিন্তু তিনি বিশেষ সামরিক বিমানে কেন বাংলাদেশে এলেন এবং অন্যান্য দেশের স্পিকার ও পররাষ্ট্রমন্ত্রীরা প্রধান উপদেষ্টা ইউনসের সাথে সৌজন্য সাক্ষাৎ করলেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তারেক যা ছাড়া অন্য কারোর সাথে কোনো বৈঠক বা সৌজন্য সাক্ষাৎ করেননি কেন কেউ কেউ বলছেন ডক্টর ইনুসের সাথে সম্পর্ক ভালো নয় তাই ভারত চেষ্টা করছে তারেক রহমানের মাধ্যমে ভারতের স্বার্থবাদী সম্পর্ককে এগিয়ে নিতে বিষয়টিকে অনেকেই বাঁকা চোখে দেখছেন তাদের দাবি বাংলাদেশ যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ছে তা তারেক রহমানের হাত ধরে আবারও ব্যাহত হতে পারে কেউ কেউ আগ বাড়িয়ে বলেও ফেলেছেন ভারতের সাথে সম্পর্ক গড়ে এদেশের ক্ষমতায় আসার যে স্বপ্ন বিএন এই ভিডিওগুলো দেখছিলেন এই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি